পরের সিনে ফুসেং এর জ্ঞান ফিরলে সে ইউচুর কাছে যেতে চায়, কিন্তু আন্টি ইউবিং তাকে শান্ত করে বুঝিয়ে বলে ইউচু গুরুত্বপূর্ণ কাজে তুষানে গেছে। সিন কাজ হলে ইউচু হংহং এর সামনে চলে আসে। তখন হংহং বলে, জংফেং ইউচু। ইউচু এখানে হংহং এর সাথে স্বাভাবিক আচরণ করার চেষ্টা করে, কিন্তু হংহং ইউচুকে বারবার মনে করিয়ে দেয় আমরা অপরিচিত। এটা দেখে ইউচু অনেকটা কষ্ট পেয়ে আবারও বুজুইয়ের কাছে চলে আসে আর অনেকটা ড্রিঙ্কস করে। বুজুই ইউচুকে জানায় জংফেং লুও হংহং এর জন্য মিসমা পয়জনের অ্যান্টিডোট বানাচ্ছে। সিন কাজ হলে ইউচু জংফেং লুও এর কেভে চলে আসে। কিছুক্ষণ পর সেখানে হংহংও চলে আসে। এরপর এরা একসাথে খাবার খায়। পরের সিনে কনস্টেবল জিয়ান when O Yoon Roshan divine flame ভিলায়ের সামনে আসে। ইউন রোশান বাহানা বানিয়ে বাইরেই থেকে যায়। কনস্টেবল জিয়ান when ফুচেংকে কেস রিলেটেড তথ্য জিজ্ঞেস করলে ফুচেং কিছুই মনে করতে পারে না। ফিরে এসে ইউন রোশান কনস্টেবল জিয়ান ওয়েন এর সাথে কথা বলতে চায়, কিন্তু কনস্টেবল জিয়ান ওয়েন এর ধাক্কায় ইউন রোশানের কাছে থাকা অরা লুকানোর পিলটা পড়ে ভেঙে যায়। ফলে কনস্টেবল জিয়ান when Yoon রোশানের আসল গন্ধ পেয়ে যায়, কিন্তু ইউন রোশান সেখানে পালিয়ে যায়। ইউন রোশানকে খুঁজতে খুঁজতে এরা একটা জঙ্গলে চলে আসে। ফুল মুন নাইট হওয়ায় ইউন রোশানের স্পিরিচুয়াল পাওয়ার লস হয়ে যায় আর সে নিজের ট্রু ফর্মে চলে আসে। এখানে ইউন রোশানকে খুবই বিশ্রী ও দুর্বল দেখাচ্ছিল। কনস্টেবল জিয়ানওয়েনের সৈন্যরা তাকে দেখতে পেয়ে মারতে চায়, কিন্তু কনস্টেবল জিয়ানওয়েন নিজের কোট খুলে ইউন রোশানকে পরিয়ে দিয়ে সেখান থেকে চলে যায়। ইউন রোশান বুঝতে পারে কনস্টেবল জিয়ানওয়েন অনেক ভালো মনের একজন মানুষ। এদিকে আমরা চিসার সামনে তার ছোট ভাইকে দেখতে পাই। এই স্পিরিটটা অনেক দুর্বল ছিল। চিসার ভাই চিসাকে বলে তাকে যেন তার ডাকাত দলে নিয়ে নেয়, কিন্তু চিসা তাকে সেখান থেকে চলে যেতে বলে। চিসার ভাই কান্না করে চিসাকে ভুট্টা দিয়ে চলে যায়। চিসা মন খারাপ করে তার ভাইয়ের দেওয়া ভুট্টা খেতে থাকে। তখন সুই সেং এসে চিসাকে সান্ত্বনা দেয়, কিন্তু তখনই সেখানে জুজুয়া এসে চিসাকে তার সাথে কাজ করতে বলে, কিন্তু চিসা তাকে এবারও না করে দেয়। পরের সিনে জংফেং লুওকে মিসমা পয়জনের কারণে অনেকটা কষ্ট পেতে দেখতে পাই। তখনই সেখানে হংহং এসে জংফেং লুওকে নিজের খেয়াল রাখতে বলে। সিন কাজ হলে ইউন রোশান লুকিয়ে কনস্টেবল জিয়ান ওয়েনকে দেখছিল। তখনই তার কাছে রং রঙের বাটারফ্লাই মেসেঞ্জার এসে জানায় রং রং ইউন রোশানকে হলুম ভ্যালিতে যেতে বলেছে। ইউন রোশান চলে গেলে কনস্টেবল জিয়ান when তার দিকে তাকিয়ে থাকে। পরের সিনে আয়া পাহাড়ের চূড়ায় এসে বলে, কে আমাকে এখানে আসতে বলেছো? পেছনে কারোর উপস্থিতি টের পেয়ে আয়া তার উপর অ্যাটাক করে দিয়ে দেখতে পায় লাই চলে এসেছে। আয়া খুশি হয়ে তাকে জড়িয়ে ধরে। রাতের বেলা ইউচু একটা ব্ল্যাক বাটারফ্লাই মেসেঞ্জার দেখে সেটা নেওয়ার চেষ্টা করে, কিন্তু পারে না। তখনই সেখানে হংহং এসে ভাবে ইউচু হয়তো তুষানের ক্ষতি করতে এসেছে। সিন কাজ হলে ইউচুর জ্ঞান ফিরে আমরা দেখতে পাই হংহং তাকে বন্দি করে রেখেছে। তখনই সেখানে লাই চলে আসে। ইউচু লাইকে জিজ্ঞেস করে আসলে হংহং এর কি হয়েছে।
হংহং কেন তার সাথে অপরিচিতের মতো আচরণ করছে? হংহং কি জংফেং লুওকে ভালোবাসে? লাই বলে, তুমি আস্তে আস্তে সব জানতে পারবে। পরের সিনে ইউন রুশান হলুং ভ্যালিতে এসে বুঝতে পারে কনস্টেবল জিয়ানওয়েন তার পিছু করছে। ইউন রুশান তাকে ফিরে যেতে বলে, কিন্তু কনস্টেবল জিয়ানওয়েন সেটা মানে না। তখনই চিসা কনস্টেবল জিয়ানওয়েনকে নিয়ে চলে যায়। ইউন রুশান পেছনে গিয়ে চিসাকে বলে, আমি আসলে আপনার দলে যোগ দিতে এসেছি। চিসা তার কথা মেনে নেয়। এরপর আমরা দেখতে পাই কনস্টেবল জিয়ানওয়েন মিসমা পয়জনে এফেক্টেড হয়ে গেছে। ইউন রুশান চিসার কাছে অ্যান্টিডোট নিয়ে কনস্টেবল জিয়ানওয়েনকে খাইয়ে দিয়ে বলে, চিসা, আমি আসলে আপনার দলে যোগ দেওয়ার জন্য ইচি অ্যালায়েন্সের কনস্টেবল জিয়ান ওয়েনকে আপনার কাছে এনেছি। এটা শুনে চিসা অনেক খুশি হয়, কিন্তু কনস্টেবল জিয়ান ওয়েন অনেক অবাক হয়ে ইউন রুশানের কথা শোনে। চিসা কনস্টেবল জিয়ান ওয়েনকে বন্দি করে রাখার সময় ইউন রুশানকেও ধাক্কা দিয়ে ভেতরে দিয়ে বলে, আমাকে বোকা ভেবো না। সিন কাট হলে চিসা জুজুয়াকে বলে, আপনি আমার জীবন বাঁচিয়েছিলেন, তাই আমি আপনাকে কনস্টেবল জিয়ান when আর ইউন রুশানকে দিয়ে প্রতিদান দিলাম। জুজুয়া বলে, তাহলে আপনি আমার সাথে কাজ করবেন না? চিসা না করে চলে যায়। এইদিকে ইউন রুশান আর কনস্টেবল জিয়ান when ঝগড়া শুরু করে দেয়। পরের সিনে চিসার ভাইয়ের কাছে জুজুয়া এসে জানায় হংহং খুব তাড়াতাড়ি তার ভাই চিসাকে মেরে ফেলবে। এটা শুনে চিসার ভাই রেগে তুষানে চলে আসে আর হংহংকে তার মোকাবেলা করতে বলে। এরপর যখন হংহং সেখানে এসে তাকে ধমক দেয়, তখন সে ভয় পেয়ে সেখান থেকে চলে যায়। চলে যাওয়ার সময় চিসার ভাইকে জুজুয়া মেরে ফেলে। সবাই এসে দেখতে পায় চিসার ভাইয়ের ঘাড়ে শিয়ালের আঁচড়ের দাগ। সবাই তখন হংহংকে সন্দেহ করে, মানে এটা জুজুয়ার প্ল্যান ছিল। এদিকে আয়া এসে ইউচুকে তরমুজ দেয়। এরপর ইউচুকে অনেক কথা বলে ইউচুর মন ভালো করে। এরপর আয়া জানতে পারে চিসার ভাইয়ের খুনি হিসেবে সবাই হংহংকে সন্দেহ করছে। সিন কাজ হলে আয়া, লাই ও ইউচু আসে হংহং এর কাছে। হংহং এখানে ইউচুকে আবারও সন্দেহ করে। এটা শুনে ইউচু রেগে বলে, আমি ইচি অ্যালায়েন্স ফেরত গিয়ে নানগংকে পাঠিয়ে দেই। এটা শুনে হংহং আর কিছুই বলে না, কারণ নানগং তো তুষানের ক্ষতি চায়। লাই আর আয়া একসাথে যাওয়ার সময় একজন সৈন্য এসে জানায় চিসার ভাইয়ের বডি উধাও হয়ে গেছে। সিন কাজ হলে চিসা জঙ্গলে তার ভাইয়ের লাশ খুঁজে পায়। এদিকে আয়া, লাই, হংহং ও ইউচু আলোচনা করছিল কিভাবে এই কেসটা সমাধান করা যায়, কারণ মিসমা পয়জনের ফলে কেউ তো হলুম ভ্যালিতে যেতেই পারছে না। তখনই জংফেং লুও এসে জানায় সে অ্যান্টিডোট বানিয়ে ফেলেছে। সিন কাজ হলে কনস্টেবল জিয়ান when চিসার ভাইয়ের বডি চেক করে একটা অ্যাটাকিং স্পেলের নাম বলে, যেটা পুরো পৃথিবীতে একমাত্র হংহং পারে। এটা শুনে চিসা অনেক রেগে যায়। ইউন রুশান বলে, আমাদের চিফ এত খারাপ না যে সে একজন দুর্বল স্প্রিটকে মেরে ফেলবে। এটা শুনে চিসা ইউন রুশানকে অ্যাটাক করে দেয়। এরপর সেখান থেকে চলে গিয়ে জুজুয়াকে জানায় সে তার সাথে মিলে হংহংকে মেরে ফেলবে। জুজুয়া তো এটাই চাইছিল। জুজুয়া এটা শুনে অনেক খুশি হয়ে যায়। পরের সিনে কনস্টেবল জিয়ান when R Yoon Rushan নিজেদের অতীত নিয়ে গল্প করে। এরপর এরা বুঝতে পারে তারা দুজনই অনেকটা দুঃখ আর কষ্টের দিন পার করে এসেছে। তখনই সেখানে সুই জেং আর ইয়েমি চলে আসে।
এদেরকে দেখে ইউন রুশান আর কনস্টেবল জিয়ান when একটা কিছু চিন্তা করে। পরের সিনে হং হং লাই আর আয়াকে তুষানের দায়িত্ব দিয়ে চলে যায় হলুম ভ্যালির উদ্দেশ্যে। অন্যদিকে ইয়েমি কনস্টেবল জিয়ান ওয়েনের চিৎকার শুনতে পেয়ে ভাবে ইউন রুশান তাকে রেপ করার চেষ্টা করছে, কিন্তু এসে দেখতে পায় আসলে সুই জেং কনস্টেবল জিয়ান ওয়েনের সাথে জোরাজুরি করছে। এটা দেখে ইয়েমি রেগে এসে সুই জেংকে মারতে যায়, কিন্তু কনস্টেবল জিয়ান when তাকে ধরে ফেলে আর দেখতে পায় ইউন রুশান এতক্ষণ ধরে সুই জেং এর রূপ ধারণ করেছিল। এরপর সুই জেং এসে চিশাকে জানায় ইউন রুশান আর কনস্টেবল জিয়ান when ইয়েমেইকে কিডন্যাপ করে নিয়ে গেছে। এদিকে ইউন রুশান ও কনস্টেবল জিয়ান when অনেকক্ষণ চিন্তা ভাবনা করার পর ইয়েমেই এর কাছে তথ্য নিয়ে সেখান থেকে পালানোর রাস্তা খুঁজে বের করে, কিন্তু ইউন রুশান কনস্টেবল জিয়ান ওয়েনকে ধোকা দিয়ে একাই সেখান থেকে চলে যায়। কিন্তু তখনই ইউন রুশানের সামনে সুই জেং চলে আসে। সিন কাজ হলে হং হং সবাইকে অ্যান্টিডোট খাইয়ে দিয়ে হলুম ভ্যালিতে ঢুকে পড়ে। এদিকে ইউন রুশান সুই জেংকে মেরে সেখান থেকে চলে যায়, কিন্তু লাস্টে গিয়ে সে চিশার মুখোমুখি হয়। চিশা ইউন রুশানকে ম্যাজিক্যাল স্পেলের মাধ্যমে ফুল মুনের সামনে আনে, ফলে ইউন রুশানের সমস্ত স্পিরিচুয়াল পাওয়ার লস হতে থাকে। তখনই সেখানে কনস্টেবল জিয়ান when এসে তাকে প্রোটেক্ট করে। ইউন রুশান কনস্টেবল জিয়ান ওয়েনকে চলে যেতে বলে নিজে চিশাকে অ্যাটাক করতে যায়, কিন্তু চিশার সামনে সে টিকতে পারে না। এটা দেখে কনস্টেবল জিয়ান when নিজের পাওয়ার দিয়ে একটা পোর্টাল ওপেন করে ইউন রুশানকে সেখান থেকে বের করে দেয়, কিন্তু নিজে চিশার মুখোমুখি হয়ে যায়। হংহং এর কাছে একটা বাটারফ্লাই মেসেঞ্জার এসে জানায় ইউন রুশানকে চিশা ধরে ফেলেছে। এদিকে কনস্টেবল জিয়ান when চিশার সাথে পেরে ওঠে না। তখনই সেখানে আবারও ইউন রুশান চলে আসে নিজের আসল রূপে, কিন্তু চিশা ইউন রুশানকেও আহত করে দেয়। তখনই সেখানে হংহং চলে এসে এদেরকে বাঁচিয়ে নেয় আর চিশাকে ধরে ফেলে। সিন কাজ হলে কনস্টেবল জিয়ান ওয়েনকে ইউচু জংফিং লুও এর সাথে পরিচয় করিয়ে দেওয়ার সময় কনস্টেবল জিয়ান when নিজের স্মেলিং পাওয়ারের মাধ্যমে জংফিং লুও এর শরীরে সিজির ঘ্রাণ পায়। জংফিং লুও চলে গেলে এটা সে ইউচুকে জানায়। পরের সিনে চলে যাওয়ার সময় হঠাৎ করে চিশা নিজেকে ছাড়িয়ে নিয়ে ব্রিজের অন্যদিকে চলে যায়। হংহং তাড়াতাড়ি করে এসে তার উপর অ্যাটাক করে। ইউচু হংহংকে প্রোটেক্ট করার জন্য চলে আসে। চিশা সুযোগ বুঝে ব্রিজটা দুই ভাগে ভাগ করে দেয়। বাধ্য হয়ে কনস্টেবল জিয়ান when সবাইকে নিয়ে ফেরত যায়। হংহং আর ইউচু চিশাকে ফলো করে। হলুম ভ্যালিতে এসে চিশাকে খুঁজতে খুঁজতে হংহং একটা ফরমেশন দেখতে পায়। ইউচুকে সরিয়ে নিজে ফরমেশনে ফেসে যায়। চিশা এই ফরমেশনের মাধ্যমে হংহং এর সমস্ত পাওয়ার সিজিকে ট্রান্সফার করতে শুরু করে। ইউচু নিজের পাওয়ার ইউজ করে ফরমেশন ভাঙার অনেক চেষ্টা করে, কিন্তু পারে না। এইদিকে সিজি হংহং এর পাওয়ার নিয়ে রিকভার হতে শুরু করে। ইউচু চিৎকার করে চিশাকে বলতে থাকে তার ভাইকে হংহং নয় অন্য কেউ মেরেছে।
চিসা যার হয়ে কাজ করছে সে তাকে বোকা বানাচ্ছে। অবশেষে চিসা বুঝতে পারে যে জুজুয়া তাকে ব্যবহার করেছে। চিসা নিজের ফরমেশনের পাওয়ার উইক করে দেয়, ফলে ইউচুও ফরমেশনের ভেতরে চলে আসে। চিসাকে জুজুয়া থামতে নিষেধ করে, কিন্তু চিসা থেমে যায়। ততক্ষণে সিজিও পুরোপুরি রিকভার হয়ে সেখানে চলে আসে। চিসা যেহেতু ফরমেশন ভাঙতে পারবে না, তাই সে ইউচুকে একটা সুযোগ দেয় ফরমেশন ব্রেক করার। ইউচু নিজের পিওর ডিভাইন ফ্লেম দিয়ে পুরো ফরমেশন ব্লাস্ট করিয়ে দেয়। সিন কাজ হলে ইউচু পানির নিচে হংহংকে অক্সিজেন দেয়। এরপর ইউচুকে অনেক বেশি আহত অবস্থায় আমরা দেখতে পাই। হংহং ইউচুর জন্য রান্না করে এবং তাকে নিজের হাতে খাইয়ে দেয়। এদিকে আয়া হংহংকে বাঁচানোর জন্য হুলুং ভ্যালিতে যেতে চায়। লাই তাকে আটকানোর চেষ্টা করে। তখনই লাইয়ের কাছে হংহং এর বাটারফ্লাই মেসেঞ্জার আসে। সেখান থেকে জানতে পারে হংহং আর ইউচু ঠিক আছে, তারা খুব তাড়াতাড়ি ফেরত আসবে। হংহং পুরো হুলুং ভ্যালি খুঁজে একটা নদী পেয়ে যায় আর ঠিক করে এটা ফলো করে এখান থেকে বের হবে, কারণ ব্রিজটা ভেঙে গেছে এবং নিচে মিসমা পয়জন আছে। সিন কাজ হলে জংফিং লুও এর কাছে জুজুয়া আর সিজি আসে। এখানে সিজি জংফিং লুওকে বলে, চুপচাপ আমার অর্ডার ফলো করো, বাড়তি কিছুই করার চেষ্টা করবে না। জংফিং লুও সিজির কথা মেনে নেয়, মানে সে সিজির হয়ে কাজ করছে। সিন কাজ হলে হংহং আর ইউচুর কাছে জংফিং লুও আসে এবং এদেরকে সাথে করে তুষানে নিয়ে যায়। এদিকে হানজিয়ান প্রিজনে ইউন রুশানকে সৈন্য এসে খাবার দেয়। ইউন রুশান সৈন্যদের সাথে কথা বলে জানতে পারে কনস্টেবল জিয়ানওয়েন ব্লাইন্ড ডেটে গেছে। এটা জেনে বেচারা খুবই কষ্ট পায়, কারণ ইউন রুশান কনস্টেবল জিয়ানওয়েনকে ভালোবেসে ফেলেছে। রাতের বেলা ইউচু হংহং এর সাথে দেখা করে তাকে ইনিয়ে বিনিয়ে বুঝিয়ে দেয় যে চিসার ভাইকে হংহং এর কাছের কোনো ব্যক্তি মেরেছে, যে কিনা হংহং এর স্পেশাল অ্যাটাকিং স্কিলটা হংহং এর থেকে শিখেছে। হংহং ইউচুর কথায় পাত্তা না দিয়ে চলে যায়। সকালবেলা ইউচু লাইয়ের সাথে দেখা করে জংফিং লুও এর ব্যাপারে কনস্টেবল জিয়ান ওয়েন এর বলা সব কথাগুলো জানিয়ে দিয়ে বলে, তুমি জংফিং লুও এর উপর নজর রেখো, সে যেন কোনোভাবেই হংহং এর ক্ষতি করতে না পারে। লাই ইউচুকে কথা দেয় সে জংফিং লুও এর উপর নজর রাখবে। পরের সিনে কনস্টেবল জিয়ান when Yoon রুশানের পুরো কেসের ফাইল নেয় বাটার ফেই এর থেকে। যদিও ইউন রুশান পূর্বে কাউকে খুন করেনি, কিন্তু সে অনেক মেয়ের অনুভূতি নিয়ে খেলা করেছে। বাটার ফেই জানায় কম করে হলেও ইউন রুশানের 7 বছর জেল হবে। এটা জেনে কনস্টেবল জিয়ান ওয়েন একটু কষ্ট পায়, কারণ কনস্টেবল জিয়ান when already Yoon রুশানকে ভালোবেসে ফেলেছে। এরপর কনস্টেবল জিয়ান ওয়েন এসে ইউন রুশানের সাথে দেখা করে। ইউন রুশান কনস্টেবল জিয়ান ওয়েনকে একটা উপহার দেয়। এরপর ইউন রুশানকে অন্য জেলে শিফট করার জন্য ক্যারেজে করে নিয়ে যাওয়া হয়। মাঝ রাস্তায় ক্যারেজ থামিয়ে কনস্টেবল জিয়ান when Yoon রুশানের কাছে আসে এবং তাকে একটা প্রশ্নের লিস্ট দেখিয়ে বলে শুধু উত্তর দিতে। উত্তরটা এমন ছিল যে আমি ইউন রুশান প্রতিজ্ঞা করছি আমি আমার সমস্ত সুখ দুঃখ কনস্টেবল জিয়ান ওয়েনের সাথে ভাগ করে নিব। এখানে ইউন রুশান কিছুই বুঝতে পারে না, কিন্তু আমরা ঠিকই বুঝতে পারলাম যে কনস্টেবল জিয়ান ওয়েন কৌশলে ইউন রুশানের থেকে তাদের ভালোবাসার একটা প্রমিস নিয়ে নিল। কনস্টেবল জিয়ান ওয়েন এসে হংহং আর রংরংকে জানায় সে গ্রিফ ট্রির কাছে তার আর ইউন রুশানের ভালোবাসার জন্য প্রার্থনা করবে। সিন কাট হলে রাতের বেলা জংফিং লুও হংহং এর জন্য একটা ধোয়ার বাটি নিয়ে যায়, যেটার কারণে হংহং এর ভালো ঘুম হবে।
কিন্তু তখনই হংহং হঠাৎ করে অজ্ঞান হয়ে যায়। জংফেং লুও মনে করে সে সিজির সাথে ডিল করেছিল, জংফেং লুও সিজির কাজ করে দিবে এবং এর বিনিময়ে সিজি জংফেং লুও আর হংহংকে একসাথে থাকার ব্যবস্থা করে দিবে। বর্তমানে জংফেং লুও হংহং এর হাতে কিছু একটা করতেই চাচ্ছিল, কিন্তু তখনই সেখানে লাই এসে তাকে বাইরে নিয়ে যায় এবং তাকে তার গুহায় চলে যেতে বলে। জংফেং লুও নিজের গুহায় ফেরত আসলে ইউচু তাকে সরাসরি হুমকি দিয়ে দেয় যে সে যদি হংহং এর ক্ষতি করার চেষ্টা করে তাহলে ইউচু তাকে ছাড়বে না। পরের দিন সকালে ইউচু তুষানের মেডিকেল হলে গিয়ে ডাক্তারের সাথে কথা বলে জানতে পারে জংফেং লুওকে ডাক্তার সময় দিতে পারেনি মিসমা পয়জনের অ্যান্টিডোট বানাতে। ইউচু বুঝতে পারে জংফেং লুও নিজে অ্যান্টিডোট বানায়নি, বরং অন্য কারোর থেকে নিয়েছে। ইউচু রেগে জংফেং লুওর কাছে আসলে হংহং উল্টো ইউচুকে অনেক কথা শুনিয়ে তুষান থেকে চলে যেতে বলে। বেচারা ইউচু কষ্ট পেয়ে সেখান থেকে চলে যায়। পরের সিনে হনহনের কাছে গ্রিফট্রির থেকে কনস্টেবল জিয়ান when আর ইউন রুশানের বিয়ের অর্ডার আসে, মানে গ্রিফট্রি এদের ভালোবাসাকে একসেপ্ট করেছে। এদিকে সিজি জংফেং লুওকে বলে, তোকে বলেছিলাম হংহংকে তুষান থেকে বাইরে আনতে, কিন্তু তুই কি করেছিস? জংফেং লুও সিজির সাথে আরো কিছু সময় চায়। পরের সিনে কনস্টেবল জিয়ান when তার অ্যাসিস্ট্যান্সের থেকে ইউন রুশানের জন্মদিন সম্পর্কে জানতে পেরে তার জন্য নুডলস রান্না করে নিয়ে আসে। ইউন রুশান খুশি মনে নুডলস খেয়ে নেয়, যদিও রান্না খুব একটা ভালো হয়নি। এরপর আমরা ফুচিংকে দেখতে পাই ফাইনালি সে মনে করতে পেরেছে সেদিন তার সামনে নানগং ছিল। ইউচু আসলে তাকে সে এটা জানিয়ে দেয়। ইউচু নানগংকে খুঁজতে নানগং প্লেসে আসলে দেখতে পায় আয়া লুকিয়ে এখানে ইনভেস্টিগেশন করছে। যাওয়ার সময় ইউচু আয়াকে উদ্দেশ্য করে বলে রাস্তায় দেখা করতে। এরপর আয়া গিয়ে ইউচুর সাথে দেখা করে। তখনই তারা বাইরে থেকে শুনতে পায় হানচিয়াং প্রিজন থেকে একটা স্পিচ পালিয়ে গেছে। ইউচু বুঝতে পারে ইউন রুশানের সাথে কিছু একটা হবে। ইউচু আয়াকে নানগং এর ওপর নজর রাখতে বলে চলে যায়। সিন কাট হলে আমরা দেখতে পাই নানগং এসে ইউন রুশানকে হুমকি দিয়েছিল যে সে যদি সিজির কথা না মানে তাহলে সিজি কনস্টেবল জিয়ান ওয়েনকে মেরে ফেলবে। এদিকে কনস্টেবল জিয়ান ওয়েনকে সিজি নিজের কাছে বন্দি করে রেখেছিল। ইউন রুশান কনস্টেবল জিয়ান ওয়েনের কথা চিন্তা করতে করতে পাগলের মতো আচরণ করতে শুরু করে এবং একজন সৈন্যকে মেরে জেল থেকে পালিয়ে যায়। ইউচু সেখানে এসে দেখতে পায় ইউন রুশান অলরেডি পালিয়ে গেছে। অন্যদিকে নানগং প্যালেসে লুকিয়ে আয়া চুচুয়াকে পেছন থেকে দেখে, কিন্তু চিনতে পারে না। আয়া আর ইউচুর মেসেজ পেয়ে হংহং নানগং প্যালেসের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। রাতের বেলা নানগং জুজুয়াকে জোর করতে থাকে তাড়াতাড়ি ইচি অ্যালায়েন্সের হেডকে মেরে ফেলার জন্য। জুজুয়া রেগে নানগংকে অ্যাটাক করে। তখনই সেখানে দরজা ভেঙে হংহং চলে আসে ইচি অ্যালায়েন্সের বাটলার ফেই আর সৈন্যদেরকে নিয়ে। এটা দেখে জুজুয়া সেখান থেকে পালিয়ে যায়, কিন্তু নানগংকে অ্যারেস্ট করা হয়। বাইরে থেকে আয়া জুজুয়াকে দেখে পিছু নেয়। জঙ্গলে এসে আয়া জুজুয়াকে দেখে অনেক অবাক হয়ে যায়, কিন্তু জুজুয়া আয়ার উপর অ্যাটাক করে দেয়। এটা দেখে আয়া রেগে নিজের এক অ্যাটাকেই এই জুজুয়াকে মেরে ফেলে।
পরের দিন ইউচু আর ফুচিং বসে খাবার খাচ্ছিল, কিন্তু তখনই একটা স্পিরিটকে মারা যেতে দেখে তারা সেখানে যায় আর দেখতে পায় স্পিরিটটাকে হংহং এর স্পেশাল অ্যাটাকিং স্কিল দিয়ে মারা হয়েছে। তখনই একটা ছেলে ইউচুকে একটা চিঠি দেয়, যেটাতে জংফেং লুও ইউচুকে একটা পাহাড়ে দেখা করতে বলেছিল। ফুজিং ইউচুকে নিষেধ করে, কিন্তু ইউচু তার কথা শোনে না। পরের সিনে লাই হংহংকে একটা বাটারফ্লাই মেসেঞ্জার পাঠায়, কিন্তু হঠাৎ করে তার উপর একটা ডার্ক ফোর্স অ্যাটাক করে দেয়। হংহং আর আয়ার কাছে বাটারফ্লাই মেসেঞ্জার আসলে এরা জানতে পারে জংফেং লুও লুকিয়ে তুষান থেকে বাইরে গেছে এবং লাই বিপদে আছে। হংহং চলে যায় জংফেং লুওকে খুঁজতে আর আয়া চলে যায় লাইকে বাঁচাতে। ইউচু পাহাড়ে আসতেই সিজি তার উপর অ্যাটাক করে দেয়। ইউচুও নিজের স্পিরিচুয়াল সোর্ড বের করে ফাইট ব্যাক করে। পাহাড়ের উপর থেকে জংফেং লুও বলে, এরা দুজন একে অপরের সাথে ফাইট করে মারা যাক, আমি হংহংকে নিয়ে সুখে থাকবো। সিন কাজ হলে আমরা দেখতে পাই ডার্ক ফোর্স লাইকে আহত করে দেয়, কিন্তু তখনই আয়া এসে ডার্ক ফোর্সকে ডিস্ট্রয় করে দেয়। এদিকে সিজি ইউচুর সাথে ফাইট করতে না পেরে সেখান থেকে পালিয়ে যায়। তখনই সেখানে জংফেং লুও এসে ইউচুকে অ্যাটাক করে দেয়, কিন্তু হংহং এসে জংফেং লুওকে এভাবে দেখে ফেলে। ইউচু রেগে আবারও জংফেং লুওকে অ্যাটাক করতে যায়, কিন্তু হংহং তাকে থামিয়ে দেয়। জংফেং লুও চলে গেলে ইউচু হংহং এর সাথে অনেক রাগারাগি করে। সিন কাজ হলে ইউন রুশান এসে দেখতে পায় কনস্টেবল জিয়ানওয়েনকে সিজি কোল্ড স্পেল করে রেখে গেছে। এটার কারণে কনস্টেবল জিয়ানওয়েন ঠান্ডা হয়ে মারা যাবে। ইউন রুশান নিজের হাত কেটে কোল্ড স্পেল নিজের শরীরে ট্রান্সফার করে নেয়। অন্যদিকে হংহং ডিফাইন ফেম ভিলাতে এসে ইউচুকে সরি বলে। ইউচু বলে, আমার একটা উইশ পূরণ করলে তোমাকে আমি ক্ষমা করব। একথা শুনে হংহং রাজি হয়ে যায়। ইউচু তাকে ইশারা করে তার পাশে এসে বসতে বলে। হংহং ইউচুর পাশে বসে বলে, এটা যেন কেউ জানতে না পারে। ইউচু বলে, প্রমিস, কেউ জানতে পারবে না। কিছুক্ষণ পর আন্টি ইউপিং এসে জানায় ইচি অ্যালায়েন্স ইউন রুশান আর নানগং এর বিচার রেখেছে। হংহং বলে, সেখানে আমাকেও ইনভাইট করা হয়েছে।